আশুলিয়া মামলায় যে ছয় জনেরকে পুড়িয়ে দেওয়া হয়েছিল তাদের মধ্যে দুইজনকে শনাক্ত করা প্রথমে সম্ভব হয়নি। পরবর্তীতে পাঁচজনকে শনাক্ত করার পর আমরা তদন্ত প্রতিবেদন এবং ফরমাল চার্জ দাখিল করেছিলাম। একজনকে শনাক্তকরণে বাকি ছিল, তার নাম হচ্ছে আবুল হোসেন। তার সন্তান এবং তার মাতার ডিএনএ টেস্ট, মাতা অর্থাৎ হচ্ছে তার স্ত্রীর সন্তানের মাতার ডিএনএ টেস্ট করার সাথে যে লাশটা অশনাক্তকরণ অবস্থায় ছিল তার ডিএনএ প্রোফাইলের ম্যাচ করাই আমরা ওই মামলার ভিকটিম আবুল হোসেন, অর্থাৎ তাকে আমরা আবুল হোসেন নামে শনাক্ত করেছি। তার স্ত্রী লাকি আক্তারের আবেদনের প্রেক্ষিতে প্রসিকিউশনের নিকট যে আবেদন করেছিলেন সেই আবেদনের প্রেক্ষিতে আমরা অনারেবল ট্রাইব্যুনালে তার লাশটি যেখানে দাফন করা হয়েছে সেখান থেকে উত্তোলন করে তার পারিবারিক গোরস্থানে দাফন করার জন্য আবেদন করলে অনারেবল ট্রাইব্যুনাল এটা মঞ্জুর করেছেন এবং ঢাকার ডিএমকে নির্দেশ দিয়েছেন ওইখান থেকে লাশটা উত্তোলন করে লাকি আক্তারের জিম্মায় হস্তান্তর করুন বা মালিকানায় হস্তান্তর করার জন্য বা লাকি আক্তারকে হস্তান্তরের জন্য। দ্বিতীয় আর একটা আবেদন ছিল যে যেহেতু গেজেট প্রকাশ হয়ে গেছে, এই সময় আবুল হোসেনের নামটা শহীদদের তালিকায় জুলাই যোদ্ধাদের শহীদ জুলাই গণ অভ্যুত্থানে তাদের নামই নামের তালিকায় অন্তর্ভুক্ত হয়নি। আমরা মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের প্রতি একটা ডিরেকশন প্রার্থনা করেছিলাম, অনারেবল ট্রাইব্যুনাল সেটা মঞ্জুর করেছে। আর আবু সাইদের মামলার ষোলোতম সাক্ষীর যে জেরা বাকি ছিল সেই জেরাটা সম্পন্ন হয়েছে, সতেরোতম সাক্ষী সেকেন্ড হাফে এক্সামিন হবে। আমি যতটুকু জানি আমাদের আরেকজন প্রসিকিউটর প্রশাসন উনি এ ব্যাপারে বক্তব্য দিয়েছেন। তারপরেও একটা কথাই শেষ করি, এ বিষয়ে আর অন্য কোনো কথা বলবো না, সেটা হচ্ছে যদি প্রস্তুতি না থাকতো তাহলে অনারেবল ট্রাইব্যুনাল রায়ের ডেট দিতেন না, প্রস্তুতি আছে বলে ডেট দিয়েছেন। এটা এটা দেখার দায়িত্ব হচ্ছে প্রশাসনের এবং সরকারের।